কোন পাপের জন্য স্ত্রীর মৃত্যু হয়ে যায়? কোন পাপের জন্য পুত্র মারা যায়? কোন পাপের কারণে নপুংসক হয় ব্যক্তির? krishna জানান যে কারো কাছ থেকে ঋণ নিয়ে তা শোধ করে না, তার স্ত্রীর মৃত্যু হয়। আবার যে কারো আমানতের জিনিস আত্মসাৎ করে নেয়, তার পুত্রের মৃত্যু হয়। যে কাউকে প্রতিশ্রুতি দিয়েও সময়ের মধ্যে সেই ব্যক্তির কাজ করে দেয় না, সে নপুংসক হয়। এগুলি অনেক অনেক বড় বড় পাপ। অর্জুন বলেন, কোন পাপের জন্য মনুষ্য সর্বদা রোগী থেকে যায়? কোন পাপের কারণে গাধা হয়ে জন্মায়? স্ত্রী ও টাট্টুর জন্ম কেন হয়? কোন পাপের কারণে বেড়ালের জন্ম হয়? krishna উবাচ, হে অর্জুন, যে ব্যক্তি কন্যাদান করে এবং সেই দানে মূল্য নেয়, সে দোষী ও সদা রোগী থাকে। যে বিষয় বিকারের কারণে মদ পান করে, সে টাট্টু ঘোড়া হয়ে জন্মায়। যে মিথ্যা সাক্ষী প্রদান করে, সে স্ত্রী হয়ে জন্মায়। আবার যে স্ত্রী রান্না করে প্রথমে ভোজন করে নেয় এবং পরে পরমেশ্বরকে অগ্রদান করে, সে বেড়াল হয়ে জন্মায়। আবার যে ব্যক্তি নিজের এঁটো খাবার দাবার দান করে, সে মহিলা হয়ে জন্মায়, তারা দাসী হন। অর্জুন উবাচ, হে krishna, কিছু মনুষ্যকে আপনি স্বর্ণ দিয়েছেন, তারা কোন পূর্ণ কার্য করেছে? আবার কিছু মানুষকে আপনি হাতি ঘোড়া রথ দিয়েছেন, তারা কোন পুণ্য করেছেন? krishna উবাচ, অর্জুন, যারা স্বর্ণদান করেছে তারা ঘোড়া বাহন লাভ করে। পরমেশ্বরের নির্মিত্তে কন্যাদান করলে সে পুরুষের জন্ম লাভ করে। এরপর অর্জুন জিজ্ঞাসা করেন, যে পুরুষের বিচিত্র দেহ থাকে তারা কোন পুণ্য করে? কারো কারো বাড়িতে সম্পত্তি আছে, কেউ আবার বিধান, তারা কোন পুণ্য করেছেন? krishna উবাচ, অর্জুন, যারা অন্নদান করেছেন তাদের স্বরূপ সুন্দর, যারা বিদ্যাদান করেছেন তারা বিদ্বান, যারা সন্তদের সেবা করেছেন তারা পূর্ণবান। অর্জুন উবাচ, হে krishna, কারো অর্থের প্রতি ভালো রয়েছে, কারো আবার মহিলাদের প্রতি প্রীতি রয়েছে, এর কারণ আমাকে বুঝিয়ে বলুন। অর্জুনের প্রশ্নের উত্তরে krishna জানান, ধন এবং স্ত্রী এসবই নাশরূপ, কিন্তু আমার ভক্তির কোনো নাশ নেই। অর্জুন উবাচ, কোন ধর্মের কারণে এই রাজপাট লাভ করা যায়? আবার কোন ধর্ম পালন করলে বিদ্যা লাভ করা যায়? krishna বললেন, যে ব্যক্তি কাশীতে নিষ্কাম ভক্তিতে জপ করতে করতে দেহত্যাগ করে তারা রাজা হয়ে জন্মায়। আবার যারা গরুর সেবা করেন তারা বিধান হন। অর্জুন উবাচ, কেউ পরিশ্রম ছাড়াই আকস্মিক ধন লাভ করেন, তারা কোন পুণ্য করেছেন? krishna উবাচ, যারা গোপন দান করেছেন তারা আকস্মিক ধন লাভ করেন। আবার যারা ঈশ্বরের কাজও অন্যের কাজ করেছে তারা রোগমুক্ত থাকেন। অর্জুন বলেন, কোন পাপের কারণে ব্যক্তি অমলি, বোবা ও কুষ্ঠরোগী হয়? কৃষ্ণবাচ্য, যে পুরুষ নিজ কুলের স্ত্রীর সঙ্গে গমন করে তারা অমলি হয়। যারা গুরুর কাছ থেকে বিদ্যালাভ করে মুখ ফিরিয়ে নেন তারা বোবা হয়ে যায়। গো হত্যা করলে ব্যক্তি কুষ্ঠরোগী হয়। অর্জুন উবাচ, কোন পাপের কারণে পুরুষের রক্তবিকার হয়? ব্যক্তি দরিদ্র কেন হয়? কারো খণ্ডবায়ু হয়, আবার কেউ অন্ধ হয়, কেউ আবার পঙ্গু থাকেন, তারা কি পাপ করেছেন? আবার যে স্ত্রীরা বাল্য বিধবা হন তাদের পাপ কি? krishna জানান, যারা সব সময় রোগে থাকেন তাদের রক্তবিকার দেখা দেয়। যারা নোংরা থাকেন তারা সর্বদা দরিদ্র হন। কুকাজ করে থাকা ব্রাহ্মণকে দান দিলে তাদের খণ্ডবায়ু হয়। যে পরস্ত্রীকে নগ্ন অবস্থায় দেখে, আবার গুরুর স্ত্রীকে কুদৃষ্টিতে দেখে, তারা অন্ধ হয়। গুরু ও ব্রাহ্মণকে পদাঘাত করলে তারা খোঁড়া ও পঙ্গু হয়। যে স্ত্রী নিজের স্বামীকে ত্যাগ করে পরপুরুষের সঙ্গে থাকে তারা বাল্য বিধবা হয়। অর্জুন উবাচ, হে krishna, তুমি পরব্রহ্ম, তোমাকে নমস্কার। আগে আমি তোমাকে নিজের আত্মীয় মনে করতাম, কিন্তু এখন তোমাকে ঈশ্বররূপে জানি। হে পরম ব্রহ্ম, গুরু দীক্ষা কেমন হয় দয়া করে আমাকে জানান। krishna বাচ্চ, তুমি ধন্য, তোমার মা বাবাও ধন্য, যার তোমার মতো পুত্র রয়েছে। হে অর্জুন, সমস্ত সংসারের গুরু জগন্নাথ, বিদ্যার গুরু কাশী এবং চারটি বর্গের গুরু সন্ন্যাসী, যারা সকলের ত্যাগ করে আমার বিষয়ে মনোনিবেশ করেছে, তারা ব্রাহ্মণ জগৎগুরু। হে অর্জুন, মন দিয়ে শোনো, কেমন গুরুর সংস্পর্শে থাকা উচিত। যে সমস্ত ইন্দ্রিয় জয় করেছে, যে সমস্ত সংসারকে ঈশ্বরময় মনে করে, সমস্ত জগতের প্রতি উদাসীন, এমন গুরুর সঙ্গে থাকা উচিত। যে পরমেশ্বরকে জানে, নানানভাবে সেই গুরুর পুজো করা উচিত। হে অর্জুন, যে গুরুভক্ত এবং যে গুরুর সম্মুখে থেকে ভজন করে তাদের ভজন সফল। যে গুরু বিমুখ তাদের সপ্তগ্রাস পাপ লাগে। গুরু বিমুখ প্রাণী দর্শনযোগ্য হয় না। যে গৃহস্থ সংসারে গুরু ছাড়া থাকে তারা চাণ্ডালের সমান। মদিরার ভাণ্ডারে গঙ্গা জলও যেমন অপবিত্র হয়, তেমনই গুরু বিমুখ ব্যক্তির ভজনও সদা অপবিত্র। তার হাতের ভোজন দেবতাও গ্রহণ করে না, তার সমস্ত কর্ম নিষ্ফল হয়। শূকর, গদর্ভ, কাক এ সমস্ত যৌনি অত্যন্ত নিম্নমানের। এ সকলের তুলনায় সেই মনুষ্য নিকৃষ্ট মানের, যারা গুরু বিমুখ হন। গুরু ছাড়া গতি নেই, তারা অবশ্যই নরকে যাবে। গুরু দীক্ষা ছাড়া সমস্ত প্রাণীর সমস্ত কর্ম নিষ্ফল। হে অর্জুন, যেমন চার বর্ণই আমার ভক্তি করার যোগ্য, তেমনই গুরু ভক্তিরও যোগ্য। যেভাবে গঙ্গা নদীদের মধ্যে শ্রেষ্ঠ, সমস্ত ব্রতর মধ্যে একাদশীর ব্রত শ্রেষ্ঠ, সেভাবেই শুভকর্মের মধ্যে গুরুর সেবা উত্তম। গুরু দীক্ষা ছাড়া প্রাণী পশু যৌনি লাভ করে, 84টি যৌনিতে ভ্রমণ করতে থাকে। অর্জুন বাচ্চু, গুরু দীক্ষা কি? krishna বলেন, ধন্য জন্ম তার যে এই প্রশ্ন করেছে, তুমি ধন্য। গুরু দীক্ষা দুটি অক্ষরের, হরি ওম। এই অক্ষর গুরু বলে। এই চারটি বর্ণকে আপন করে নেওয়া শ্রেষ্ঠ। হে অর্জুন, যে গুরুর সেবা করে সে আমার আশীর্বাদ লাভ করে, সে 84টি যৌনি থেকে মুক্তি পায়, জন্ম মৃত্যু থেকে মুক্ত হয় ও নরক ভোগ করে না। যে ব্যক্তি গুরুর সেবা করে না সে 3.5 কোটি বছর পর্যন্ত নরক ভোগ করে। গুরুর সেবা করলে একাধিক অশ্বমেধ যজ্ঞের সমান ফল লাভ করে ব্যক্তি। গুরু সেবাই আমার সেবা। হে অর্জুন, আমারও তোমরা কথোপকথন যে প্রাণী শুনবে বা পড়বে তারা গর্ভদুঃখ এবং 84টি যৌনি থেকে মুক্তি পাবেন। তাই একে গর্ভগীতা জ্ঞান বলা হয়। জয় gita, জয় গর্ভগীতা, জয় শ্রীকৃষ্ণ।